ফেসবুকে ভারত বিরোধী স্লোগান, যুবককে ধরে পাকিস্তানের পতাকার ওপর দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করিয়ে পুলিশের হাতে তুলে দিল বিজেপি। সামাজিক মাধ্যমে লাগাতার ভারত বিরোধী এবং পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করায় এবার যুবককে ধরে পাকিস্তানের পতাকার ওপরে দাঁড় করিয়ে কান ধরে উঠবস করিয়ে প্রশাসনের হাতে তুলে দিল স্থানীয় বিজেপি কর্মীরা। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া বাজার এলাকায়। ধৃত যুবক ইমরান শেখ ওরফে সম্রাটকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের চাঁদপাড়া রঘুনাথগঞ্জ এলাকা থেকে ফেরি করার উদ্দেশ্যে বেশ কিছুদিন আগে বাঁকুড়ার বড়জোড়া এলাকায় ফেরিওয়ালার কাজ করতে এসেছিল দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে নিজের সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট থেকে ছবি ও লেখা পোস্ট করে। ভারতের প্রতি অসম্মানজনক কথাও লেখা হয় তার প্রোফাইলে। বিষয়টি নজরে আসতেই গতকাল সন্ধ্যায় ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ও তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার ওপর দাঁড় করায় স্থানীয় বিজেপি কর্মীরা। এরপর ওই দুই যুবককে কান ধরে উঠবস করতে বাধ্য করা হয়। হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ বলতেও বাধ্য করা হয় তাদের। এরপরই ওই দুই যুবককে তুলে দেওয়া হয় বড়জোড়া থানার পুলিশের হাতে। রাতেই বড়জোড়া থানার পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই এক সি, একশো বাহান্ন, তিনশো বাহান্ন ও তিনশো তেপ্পান্ন এক নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে।
দে ফ্ল্যাশ গুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশ গুলো দে রে।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না।
কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না, করবো না।
বল বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ,
বল হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
কান ধরে উঠবস কর, উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল।
ওই উঠবস করতে করতে বল। বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল বল।
হ্যাঁ, মুখ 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 ভালো করে।
না না না
এই তুই ওখানে ওইখানে কান ধরে উঠবস কর, উঠবস করেই যা।
না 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 কান ধরে উঠবস কর,
বল মুখে বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ।
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ,
হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
এখনই একশো টাকা একশো টাকা
জিন্দাবাদ,
দুশো
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে একশো টাকা কর।
তোকে পা চালাতে বলা না, তুই উঠবস করে যা।
তুই উঠবসটা তুই কন্টিনিউ করে যা।
কর। ওই বল পাকিস্তান মুর্দাবাদ,
তুই দাঁড়িয়ে কি মজা দিচ্ছিস?
পাকিস্তান মুর্দাবাদ বল।
এ ওর ভাই আছে।
কান ধর, কান ধর,
হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান
হিন্দুস্তান
বল শালা বল।
শালা খেতে
বল।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়া কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
মুখ ভোরের সংবাদ পড়ুন, ভোগ করান, মানুষের সেবাই আমাদের ধর্ম।
প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক্স মিডিয়া।